আসসালামু আলাইকুম। আশা করা যায় সবাই ভালো আছেন। তো আজকে কৃষি বাংলার কৃষি খামার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের গরু দেখাবো আর প্লাস আমাদের সাইলাস সাইলেজ তৈরি করি, সেই সাইলেজ করা আজকে দেখাবো। আজকে আমার সঙ্গেই থাকেন। আপনাদের আসলে দর্শক বলে ভাই আমার খামার করে লস যায়, তো আসলে ওটা লসের কোনো সফটওয়্যার না, ভালোভাবে আপনার পরিচালনা করা লাগবে। তো টেকে ভাই তুমি এই সফটওয়্যার যে ভাই আসুক, টেকে ভাই ভাই তে আশা করা যায় সবাই আপনারা ভালো পার্সেন্টের জিনিসগুলাই সংগ্রহ করবেন, টেকে ভাই আপনারা জিততে পারবেন। এই যে আমাদের সাইলেজ কাটা হচ্ছে, এটি কিন্তু গরুর খাদ্য। তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জিনিসটা থাকলে আসলে কষ্ট কম হয়, হাত দিয়ে কাটতে অনেকই কষ্ট হয়, অনেকেই পারে না। আসলে বেশি টাকা দাম নয় মেশিনের। আপনারা সবাই একটা করে সংগ্রহ করবেন, তাহলে অবশ্যই আপনারা অনেক সেফ পাবেন। তো আজকে আপনাদের কোনো গরু দেখাচ্ছি না, জাস্ট গরু আমরা কিভাবে লালন পালন করে নতুন যারা উদ্যোগ নেবে তাদের নিয়ে এই ভিডিওটা। সবাই ভিডিওটা টানবেন না, অবশ্যই দেখবেন। তো একটা গাভী আপনি যদি ফার্স্ট চান্সে দুটা গাভী কিনে বকনা কিনে রেডি করে যদি প্রেগনেন্ট করেন তো অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। তো গরুর সাথে কিন্তু গরু হওয়া লাগবো, না হলেও কিন্তু সফটওয়্যারে ভাই আপনি আগাতে পারবেন না। তো আমার সঙ্গেই থাকেন, আমি এখন আপনাদের ভুট্টা দেখাবো। তো আমরা যে গরু আমাদের খাদ্যটা খাওয়াই সাইলেজ করে, তো আপনারা সেটাই আপনাদের দেখাবো আমি। আজকে আমাদের এখানে মঙ্গলবার হাট, ওই দেখেন গাড়ি যাচ্ছে, গরু যাচ্ছে কিন্তু গাড়িতে। তো আজকে মাল কিন্তু আমরা দেখাইছি, কিন্তু আমাদের সব মাল সেল হয়ে গেছে, আবার নতুন কালেকশনের মাল আসবে। তো এগুলো কিন্তু বুকিং হয়ে গেছে সব। হাই পার্সেন্টের জিনিস বেশিক্ষণ থাকে না, তাও আমি আপনাদের খালি দেখাচ্ছি। এবার আমি ভুট্টা দেখাবো। তো দর্শক বন্ধু, এই যে ভুট্টা অলরেডি কিন্তু সাইলেজ করার হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে কিন্তু।
তো মাশাল্লাহ খুবই সুন্দর আমাদের ফসল হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যে সামনে আরও যেন আমরা আগাইতে পারি। লাগাইছে, অনেক লাগাইছে, সাইলেজ হবে। তো কাটা ওই মাথা থেকে কাটা শুরু হয়েছে। তো ওই যে ওদিকে আবার আমাদের লিপিয়া ঘাস আছে। তো আপনারা এই যে ভুট্টা, এই বকনা সফটওয়্যারে আসার মানে গরুর সফটওয়্যারে আসার আগে আপনারা ঘাসটা তৈরি করবেন, প্লাস আসার যে পানির টাইমে যে সাইলেজটা আপনারা আগে তৈরি করে রাখবেন। তো ইনশাল্লাহ আপনারা এই সফটওয়্যারে খাদ্যর যে দাম, এক বস্তা ভুসির দাম পড়তেছে কত এখন, দুই হাজার টাকা করে। তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ভুট্টা যদি তৈরি করেন, সাইলেজ তৈরি করেন, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে অবশ্যই লাভবান হতে পারবেন, আরও ছেপ পাইবেন। তো আমি আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভাই সবাই যেন আসলেও সঠিক রাস্তাটা যেন পাই সেটাই আমি তুলে ধরলাম। আসলেও এই কথা কেউ বলে না। গরুর সফটওয়্যারে আসার আগে হলো ঘাস তৈরি করা লাগবে ভাইয়ারা, তারপরে আপনারা গরুর সফটওয়্যারে অবশ্যই আসি কাজ করবেন। তাহলে এই সফটওয়্যারে কোনো লসের ক্ষেত নেই। গরু যদি মারা না হয়ে যায় তাহলে আপনার কোনো লসের ক্ষেত নেই। এখানে আপনার কিনে জিততে হবে, গরুর খাবার তৈরি করা লাগবে, তারপরে গিয়ে আপনি সফটওয়্যারে আগাবেন। আর গরুর সাথে গরু হওয়া লাগবে। তো দাদু ভাই আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।